রাজ্যের সোনার মেয়ে অলিম্পিয়াড দীপার সম্মানের মুকুটে নতুন পালক। পদ্মশ্রী দীপা কর্মকার এবং দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দির ভারত গৌরব সম্মান 2024-এ সম্মানিত। রাজ্যের ক্রীড়াপ্রেমী মহল উৎসাহিত। ত্রিপুরা সোনার মেয়ে দীপা কর্মকার ভারতের গর্ব। অলিম্পিকে অল্পেতে পদক ফসকালেও তার বিজয়রথ এগিয়ে চলেছে। এশিয়ান জিমন্যাস্টিক্সে সোনার পদক জয় করে এবারও দেশ এবং রাজ্যের মুখ উজ্জ্বল করেছে দীপা কর্মকার। এই পরিস্থিতিতে রাজ্যের সোনার মেয়ে অলিম্পিয়াড দীপার সম্মানের মুকুটে নতুন পালক যোগ হল। দীপা কর্মকার এবং তার দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী কলকাতা ডাক বিভাগের সহযোগিতায় স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দির ভারত গৌরব সম্মান 2024-এ সম্মানিত। উত্তর কলকাতার রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের পৈতৃক নিবাস এবং সাংস্কৃতিক কেন্দ্র বিবেকানন্দ হলে দীপা কর্মকার এবং তার কোচ বিশ্বেশ্বর নন্দীকে ভারত গৌরব সম্মানে সম্মানিত করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি স্বামী জ্ঞানলোকানন্দ স্মারক উপহার দিয়ে দীপা কর্মকার এবং বিশ্বেশ্বর নন্দীকে সম্মানিত করেন। অনুষ্ঠানে নিজ ভাষণে যে কোনো ক্ষেত্রে সমস্ত বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানালেন সোনার মেয়ে দীপা কর্মকার।
আমার বডিতে লাগানো। তারপর এত কিছু লড়াইয়ের পর আমার ছিল সেই মেডেলে তোমার করতে হবে। সবসময় স্যার বকা দিত, বাট তারপর বলতো না তুই পারবি, কর বুড়ি, আমি আছি তোর পেছনে। বাট সেইভাবে করে চলে গেছে এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপের history gold medal for India, যে প্রথম কেউ না ছেলে মেয়ে এই প্রথম গোল্ড মেডেল আসে ইন্ডিয়াতে। সত্যি অ্যাজ এ মেয়ে অনেক কিছু দেখতে হয়েছে, কিন্তু আমি মনে করি যতটাই বাধা আসে না ততটাই আগে আরো বেরিয়ে যাও, দেখবে তার পেছনে কিছু না কিছু ভালো থাকে। সেই এখানে এরকম আমরা জানি স্বামী বিবেকানন্দের গুরু রামকৃষ্ণ যেভাবে, এবং স্যার আর আমার গুরু শিষ্যর বন্ডিংও এমন একজন হয়ে গেছে, এটা বাবা মেয়ে।
অনুষ্ঠানে দীপার ফার্স্ট ডে কভার ডাক টিকিটে প্রকাশ করেছে কলকাতা ডাকঘর। গোটা অনুষ্ঠানের আয়োজক বাংলা ত্রিপুরা মৈত্রী মঞ্চ। অনুষ্ঠানে কয়েকটি সংস্থার শিল্পীরা গান, আবৃত্তি ইত্যাদি পরিবেশন করে মাতিয়ে দিল। Bureau report, news Vanguard.